এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ঘাটতি অব্যাহত রয়েছে। প্রায় এক মাস হয়ে গেল বর্ষা ঢুকে পড়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না, ফলে চাষের অসুবিধা হয়ে গেছে। এদিকে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি থেকে জল ছাড়ার পরিকল্পনা করা হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে জুলাই থেকে দক্ষিণবঙ্গের যে পাঁচটি জেলা জল পায় এই দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির জল থেকে যখন জল ছাড়া হয়, তো এই পাঁচটি জেলা উপকৃত হতে পারে। পনেরো দিনের জন্য জল ছাড়া হবে। প্রথমে হচ্ছে যে পাঞ্চেত এবং মাইথন এই জলাধার থেকে জল ছাড়া হবে, তারপর সেটা দুর্গাপুর ব্যারেজে আসলে সেখান থেকে তারপরে সেটা ডিস্ট্রিবিউট করা হবে। এর ফলে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি এবং হাওড়া এই পাঁচটি জেলার চাষিরা কিছুটা উপকার পাবেন। পনেরো দিন জল ছাড়ার পরে পরিস্থিতি দেখে পরবর্তী জল ছাড়া হবে কিনা সেগুলো সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও বৃষ্টিপাত সেভাবে কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় হচ্ছে না। কেউ কেউ বৃষ্টিপাত পাচ্ছেন, তাতে লাভের লাভ খুব একটা কিছু হচ্ছে না। তবে অন্যান্য জলাধারগুলি থেকে জল ছাড়া হবে কিনা এই নিয়ে এখনও পর্যন্ত কোনো খবর জানা যায়নি। অনেকে জিজ্ঞেস করেছিলেন, তো আপনাদের জানিয়ে রাখলাম। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে যে ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছিল সেখানে কিন্তু পরিবর্তন হয়েছে। ভারী বৃষ্টিপাত এবারে আবার হবে না বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এই পরিস্থিতিতে নতুন করে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যেহেতু জলীয় বাষ্প রয়েছে, বৃষ্টিপাত হয়নি আমরা দেখলাম যেটা মঙ্গলবারের দিকে, তাহলে পরবর্তী দিনগুলিতে কিভাবে আসবে সেটা আমরা দেখব। পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। মোটামুটি ভালো পরিবেশ এখনও রয়েছে, কিন্তু যে বৃষ্টিটা দরকার সেই বৃষ্টিটা হচ্ছে না। তো ইতিমধ্যে ডিভিসি থেকে জল ছাড়লে বেশ কিছু এলাকায় উন্নতি উপকার হতে পারে চাষের ক্ষেত্রে, কিন্তু বাকি জায়গাগুলোতে চাষ কিন্তু অনেকটাই সমস্যায় রয়েছে। বৃষ্টিপাতের ঘাটতি ছেচল্লিশ শতাংশের উপরে রয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। ফলে কি হতে চলেছে এই পরিস্থিতি এবারে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বৃষ্টিপাতের পরিবেশ কি ভালো হবে? এল নিনোর প্রভাবের পর লা নিনার প্রভাব যদি পড়ে তাহলে দেখুন ভারতের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত ভালো মতো চললেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না। ঝাড়খণ্ড বা আমাদের বিহারের দিকগুলোতে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে। বাংলাদেশেও অনেকটা বৃষ্টিপাত কম পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ ভাগের জেলা উপজেলাগুলিতে বাংলাদেশের এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে। উত্তরবঙ্গে তবুও অনেকটাই বৃষ্টিপাত তো পাওয়া গেছে। এই অবস্থায় নতুন পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব, দেখতে থাকুন। তবে সমুদ্রে মৎস্যজীবীদের এখনও সতর্কতা জারি করা রয়েছে, আমরা দেখাবো আপডেটগুলি কী কী রয়েছে, কবে পর্যন্ত রয়েছে, কারণ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে, এগুলো কিন্তু রয়েছে। তো আমরা একে একে আলোচনা করছি, তো দেখতে থাকুন। আমরা এলাকায় আজ যদি কোনো বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে বৃষ্টিপাত না হওয়ার ফলে আবার গুমোট গরমটা একটা বাড়তে, গুমোট গরম কিন্তু অনুভব করা যাচ্ছে, কারণ যেহেতু জলীয় বাষ্প রয়েছে।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তেইশ জুলাই সন্ধ্যেবেলাতে যে আপডেট দিচ্ছে দিচ্ছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো রয়েছে। এখানে একদম তিরিশ তারিখ সকাল পর্যন্ত যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে বলছে না, মোস্ট প্লেসেস মেনি প্লেসেস বলা রয়েছে, তার মানে বেশিরভাগ এলাকা অনেক এলাকাতে হতে পারে, কিন্তু বাস্তবে অনেকটাই আমরা সেরকম প্রভাব দেখতে পাচ্ছি না, স্যার তার রিফ্লেকশন পাওয়া যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা রয়েছে আর কি। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া পনেরোটি জেলাতেই একই কথা বলা রয়েছে যে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের হতে পারে বেশিরভাগ এলাকাতে। আবার পরবর্তী ক্ষেত্রে দু তিন দিন পরে পঁচিশ তারিখের পর থেকে এটা মেনি প্লেসেস মানে অনেক এলাকাতে হতে পারে, তার মানে সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কিন্তু কোনো সতর্কতা নেই, যে সমস্ত সতর্কতাগুলি ছিল ভারী বৃষ্টিপাতের সেগুলো কিন্তু ইতিমধ্যে উঠিয়ে দেওয়া হয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা পশ্চিমবঙ্গের উপকূলে, কী বলছে না চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এখানে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যেতে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ছাব্বিশে জুলাই পর্যন্ত, যার জন্য সমুদ্র উত্তাল থাকতে পারে এবং ফিশারম্যানদের জন্য বলা হচ্ছে বা মৎস্যজীবীদের বলা হচ্ছে যে ডিপ সি অর্থাৎ গভীর সমুদ্রে, যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের গভীর এলাকাতে কিন্তু যেতে বারণ করছে ছাব্বিশে জুলাই পর্যন্ত, সেটা আমাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা যেটা দেখছিলাম যে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে সেভাবে পাওয়া যাচ্ছে না, পূর্বাভাস থাকলেও দেখুন খুবই কম কম এলাকাতে বৃষ্টিপাত হয়েছে, যেটা তেইশ তারিখে যে সম্ভাবনা ছিল বাইশ থেকে তেইশের মধ্যে একটু ভালো বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেই পূর্বাভাসটা কিন্তু অনেকটাই মেলেনি। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বৃষ্টিপাত সেভাবে পাওয়া যায়নি। কিছু কিছু এলাকাতে পাওয়া গেছে, কিছু সময় ঘন্টাখানেক, কোথাও হয়তো আধ ঘন্টা বৃষ্টিপাত হয়েছে, একদম হয়নি নয়, রাতে রাতের দিকে হয়েছে, সকালের দিকে হয়েছে, এরকম করে বিভিন্ন জায়গাতে খেপে খেপে হয়েছে। তো বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গে, কিন্তু যে বৃষ্টিটা দরকার সেই বৃষ্টিটা অতটা হচ্ছে না। এই পরিস্থিতিতে আমরা দেখে নিচ্ছি কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু এই জায়গাগুলো যে এই গভীর সমুদ্রে যেতে বারণ করা হয়েছে, এখানে কিন্তু সতর্কতা রয়েছে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি থাকতে পারে। ছাব্বিশ তারিখের কথা বলেছে আবহাওয়া দপ্তর নতুন করে, পঁচিশের পর ছাব্বিশ তারিখ বাড়িয়েছে, তো ছাব্বিশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখের দিকে কি দেখতে পাচ্ছি, সাতাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার পরিমাণ কমছে, তবে একটা ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং আমাদের উড়িষ্যার দিকেও থাকছে। উনত্রিশের পর তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি নতুন করে কিন্তু কোনো বড় সিস্টেম আসছে না, কিন্তু জলীয় বাষ্প ঢোকার প্রবণতা রয়েছে, তার মানে মাসের শেষের দিকে আবার বৃষ্টিপাত হতে পারে। তাহলে এই যে বর্তমান থেকে আগামী কয়েকদিনে কি বৃষ্টিপাত আমরা পাবো সেটা একটু দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে দেখুন এরকম করে একটা পূর্বাভাস ছিল, কিন্তু এই রকম বৃষ্টিপাত মোটেই হয়নি। এই যে পূর্বাভাস দেওয়া হয়েছে এবং আবহাওয়া দপ্তর বলেছিল যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে, কিন্তু সেগুলো কিন্তু বাস্তবে হয়নি এবং আবহাওয়া দপ্তর আপডেট উঠিয়ে দিয়েছে।
এবারে দেখুন মূলত হালকা থেকে মাঝারি মানের যে সম্ভাবনা রয়েছে, সেগুলো রাত থেকে সকালে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হতে পারে, কারণ টুকটাক করে কিন্তু মেঘ এখনও পর্যন্ত রয়েছে, যে অল্প স্বল্প করে মেঘ মাঝে মাঝে তৈরি হচ্ছে, যে একটু করে মেঘ দেখুন উড়ে উড়ে ছোটোখাটো করে মেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে, এগুলোই কিন্তু আবার পরবর্তী ক্ষেত্রে কোথাও কোথাও বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে এদিক ওদিক করে। তো উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত রয়েছে, তো রাত থেকে সকালে যদি এরকম কিছু ভাব ভালো হয় তাহলে মেদিনীপুরের এবং ঝাড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টিপাত যদি হয় আর কি, তো এই সম্ভাবনাগুলি রয়েছে। বাকি এলাকাতে বিক্ষিপ্তভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু কিছু এলাকাতে এবং দার্জিলিং, কালিম্পং সাইডে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সামান্য সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখে আমরা দেখেছি উত্তরবঙ্গে কিন্তু দুপুরবেলার দিকে সেরকম বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গে চব্বিশ তারিখে কী হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী, তার মানে এখানে ওই ওই একটু উড়ে উড়ে মেঘ হবে মনে হচ্ছে, এদিক ওদিক করে মেঘ তৈরি হবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার মানে সব জায়গাতে ভালো বৃষ্টিপাত নাও হতে পারে, তবে কিছু কিছু এলাকা যেখানে হবে সেখানে বৃষ্টিপাত নাও হবে। ঝাড়খণ্ড এবং রাউরকেল্লা ওই দিকটাতে একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। তার ফলে এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড় ঝাড়গ্রাম এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত হলে চাষের অনেকটা কাজে লাগবে। তো সেগুলো কিন্তু টুকটাক একটু হতে পারে, সামান্য সামান্য সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে, যেহেতু জলীয়বাষ্প রয়েছে তাই আপডেটে পরিবর্তন পাওয়া যেতেই পারে। পঁচিশ তারিখ পঁচিশ তারিখে উড়িষ্যার দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে। আমাদের বাংলাদেশ সব গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু কিছু কিছু এলাকাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া এবং তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা সহ সব জায়গাতে। কিছুটা মিজোরামের দিকে মোটামুটি একটু পরিবেশ রয়েছে। সুতরাং পঁচিশের পর ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত পাওয়া যাবে। ছাব্বিশ তারিখেও হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে। পরবর্তী ক্ষেত্রে হয়তো সিলেটের দিকে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে ছাব্বিশ তারিখ রাত থেকে সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম এবং ডিব্রুগড় পর্যন্ত যে পুরো এই যে এলাকাটা রয়েছে এই এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখের দিকে চলে গেলাম, বৃষ্টিপাত হালকা মাঝারি করেই রয়েছে, বিক্ষিপ্ত হবে, খুব বেশি কিন্তু নেই, অর্থাৎ বৃষ্টিপাতের ঘাটতিটা কিন্তু থেকে যাচ্ছে। তার মানে ডিভিসি জল ছাড়লে কিছুটা চাষের কাজে লাগবে। সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে উত্তরবঙ্গে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, হতে পারে, কিছুটা রংপুরের দিকেও হতে পারে, উত্তর দিনাজপুর সহ এই দেখুন পুরো এলাকাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ আসামের দিকে এবং অরুণাচল প্রদেশেও বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখে চলে যাচ্ছি, বৃষ্টিপাতের খুবই কম সম্ভাবনা রয়েছে, দু এক জায়গাতে অল্প স্বল্প পরিবর্তন হতে পারে। উনত্রিশ তারিখেও কম কম রয়েছে। তিরিশ তারিখ থেকে পরিবর্তন আমাদের বলেছিলাম হতে পারে। আপাতত কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে তিরিশ তারিখ থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে হতে পারে সম্ভাবনা কিন্তু থাকছে। তিরিশ তারিখের পরে একত্রিশ তারিখে দু এক জায়গাতে উপকূলবর্তী এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত যদি দেখা যায়, তবে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটি দেখা যাচ্ছে। এবং এক তারিখ আমরা দেখে নিচ্ছি, এক তারিখে পূর্বাভাস চলে এসেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কিছুটা এখানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত মাসের শেষ দিনের কাছাকাছি থেকে পয়লা তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তার আগে পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতগুলো কম, মোটামুটি আঠাশ, উনত্রিশ, সাতাশ পর্যন্ত বৃষ্টিপাতগুলো কমই রয়েছে। পঁচিশ, ছাব্বিশের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার মানে গুমোট গরমগুলো থাকবে আর বৃষ্টিপাত মাঝে মাঝে হবে। এই আপডেটে আরও পরিবর্তন পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। তো ইতিমধ্যে দেখুন যেটা বলে দিলাম যে বৃষ্টিপাত কিন্তু আগের থেকে অনেকটা কমের দিকেই দেখাচ্ছে। পরিমাণে যদি চলে যাই তাহলেও দেখব যে অনেকটাই কম রয়েছে। কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এইগুলোতে, যেটা কবে থেকে তিন দিনে কত মিলিমিটারের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এখানে সাতচল্লিশ, আটচল্লিশের পর সাতষট্টি, সাতষট্টির পর এখানে কত পাওয়া যাচ্ছে, সাতষট্টির পর একশো সাঁইত্রিশ, মোটামুটি অ্যাভারেজ টাইপের রয়েছে। তুলনামূলক বেশি, তার মানে বৃষ্টিপাত যদি হয় তো চট্টগ্রাম থেকে বরিশাল, কলাপাড়া, খুলনার এই পর্যন্ত, সাতক্ষীরা থেকে শুরু করে কলকাতা পর্যন্ত কিছুটা ওই খড়দা, পানিহাটি, পান্ডুয়া, হুগলি, চন্দননগর, এই আর কি, এইগুলোতে কিন্তু বরানগর থেকে শুরু করে এগুলোতে একটু বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত অন্যান্য জায়গার থেকে সম্ভাবনা হতে পারে এইগুলোতে। কিন্তু দেখুন এই যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে রংপুর, রাজশাহী বা মেহেরপুর থেকে ঢাকা, এগুলোতে কিন্তু বৃষ্টি বা মুর্শিদ নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু অনেকটাই কম পরিমাণ। তবে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হতে পারে। তাই বীরভূমের দিকেও ভালো বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও পাওয়া যাচ্ছে না, বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে অতটা ভালো পাওয়া যাচ্ছে না। সুতরাং সেচের উপরেই নির্ভর হতেও পারে, মানে সুতরাং মানে শুরু যেহেতু বর্ষার শুরুটা ভালো হয়নি এবং চাষের যে সময়কালটা যেখানে চাষ করে বীজতলা তৈরি হচ্ছে এবং সেখানে ধান লাগানোর ব্যাপার থাকছে, রোপণ করার ব্যাপার থাকছে আমনের, কিন্তু সেখানে সেই একটা পরিস্থিতি জটিলতা দেখা দিয়েছে। তো এই আর কি আপাতত রয়েছে খবর। কিছু পরিবর্তন হলে আবার অবশ্যই জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।